আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, ইসলামের পাঁচ স্তম্ভ। প্রিয় দর্শকবৃন্দ, ইসলাম শুধু কিছু আচার অনুষ্ঠানের নাম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আর এই জীবন ব্যবস্থার মূল ভিত গড়ে উঠেছে পাঁচটি স্তম্ভের উপর। যেমন একটি ঘর যদি শক্ত ভিত্তির উপর না দাঁড়ায় তবে সেটি টিকবে না, তেমনি একজন মুসলমানের ঈমানও এই পাঁচটি স্তম্ভ ছাড়া পূর্ণ হতে পারে না। প্রথম স্তম্ভ কালিমা ঈমান। প্রথম স্তম্ভ হল ঈমান বা কালিমা শাহাদাত, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই এবং হয়রত মুহাম্মদ আল্লাহর রাসূল। এই কালিমা শুধু মুখে বলা নয়, বরং অন্তরে দৃঢ় বিশ্বাস রাখা। কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই। সূরা মুহাম্মদ ১:৯। প্রিয় ভাই ও বোনেরা, এই কালিমা আমাদের জীবনের প্রতিটি কাজে প্রভাব ফেলে। যখন আমরা সত্যিকার অর্থে বিশ্বাস করি, তখন আমরা মিথ্যা বলব না, কারও অধিকার নষ্ট করব না এবং সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করব। দ্বিতীয় স্তম্ভ নামাজ, সালাত। দ্বিতীয় স্তম্ভ হল সালাত বা নামাজ। নামাজ ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। রাসূল বলেছেন, নামাজ হল জান্নাতের চাবি। নামাজ আমাদেরকে শৃঙ্খলাবদ্ধ করে, খারাপ কাজ থেকে দূরে রাখে এবং আমাদেরকে আল্লাহর সাথে সরাসরি যোগাযোগ করার সুযোগ দেয়। দিনে ৫ ওয়াক্ত নামাজ আমাদের জীবনের জন্য বিরাট প্রশান্তি নিয়ে আসে। আল্লাহ বলেন, নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত ৪-৫। প্রিয় দর্শকবৃন্দ, ভাবুন তো, একজন মানুষ যদি প্রতিদিন পাঁচবার আল্লাহর দরবারে দাঁড়ায়, তার হৃদয় কেমন পবিত্র হবে। তৃতীয় স্তম্ভ রোজা, সাওম। তৃতীয় স্তম্ভ হল রোজা বা সাওম। রমজান মাসে আমরা সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সব খাওয়া দাওয়া, খারাপ কাজ থেকে বিরত থাকি। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা বাকারা ১৮৩। রোজা শুধু ক্ষুধা তৃষ্ণা সহ্য করা নয়, বরং নিজের নফসকে নিয়ন্ত্রণ করা, ধৈর্যশীল হওয়া এবং অন্যের কষ্ট অনুভব করা। রোজার মাধ্যমে ধনী গরিব সবাই সমান হয়ে যায়। চতুর্থ স্তম্ভ যাকাত। চতুর্থ স্তম্ভ হল যাকাত। যাকাত মানে নিজের সম্পদের একটি নির্দিষ্ট অংশ গরিব দুঃখীদের মাঝে বিতরণ করা। এটি মুসলমানদের জন্য ফরজ। রাসূল বলেছেন, যে ব্যক্তি যাকাত আদায় করে না, তার সম্পদ কেয়ামতের দিন তার জন্য শাস্তি হবে। প্রিয় দর্শকবৃন্দ, যাকাত সমাজে ধনী গরিবের পার্থক্য কমিয়ে দেয়, দরিদ্র মানুষকে স্বাবলম্বী করে তোলে এবং সমাজে ভালোবাসা ও ভ্রাতৃত্ব সৃষ্টি করে। পঞ্চম স্তম্ভ হজ্ব। পঞ্চম স্তম্ভ হল হজ্ব। সামর্থ্যবান প্রতিটি মুসলমানের জীবনে অন্তত একবার হজ্ব করা ফরজ। হজ্ব আমাদের ঐক্যের প্রতীক। সেখানে সাদা কাপড় পরে সবাই সমান হয়ে যায়, ধনী গরিব, রাজা প্রজা, কালো সাদা। আল্লাহ বলেন, মানুষের উপর আল্লাহর হক হল যে, যার সামর্থ্য আছে সে যেন কাবাঘরে হজ্জ করে। সূরা আলে ইমরান ৯-৭। হজ্জ আমাদের মনে করিয়ে দেয়, আমরা সবাই এক আল্লাহর বান্দা, আর আমাদের চূড়ান্ত গন্তব্য হল পরকালের জবাবদিহি। উপসংহার।
প্রিয় ভাই ও বোনেরা, এখন পর্যন্ত আমরা জানলাম ইসলামের পাঁচ স্তম্ভ সম্পর্কে। এই পাঁচটি স্তম্ভ হল মুসলমানের জীবনের মূল ভিত্তি। কালিমা আমাদের ঈমান দৃঢ় করে, নামাজ আমাদের আত্মাকে পবিত্র করে, রোজা আমাদের ধৈর্য শেখায়, যাকাত আমাদের সমাজে সমতা আনে, হজ্ব আমাদেরকে ঐক্য ও ভ্রাতৃত্বের শিক্ষা দেয়। তাহলে আসুন আমরা এই পাঁচটি স্তম্ভকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরি, কারণ এগুলোই আমাদের দুনিয়া ও আখিরাতের সফলতার চাবি। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন আর প্রিয়জনদের সাথে শেয়ার করুন। কমেন্টে লিখে জানান ইসলামের পাঁচ স্তম্ভের মধ্যে কোনটি আপনার জীবনে সবচেয়ে বেশি পরিবর্তন এনেছে। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের উপর দৃঢ় রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।
Are you looking at digital marketing expert and a WordPress website designer? I am here to give you a perfect service to grow your business. Please contact with me in this website or here in Marketplace, Fiverr, or Upwork. Thank you for watching the video.